আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে খোলাজা পিঠা নিয়ে হাজির হয়ে গিয়েছি, আর হচ্ছে ছিটা পিঠা। দুটোই উপকরণ সেম, জাস্ট হচ্ছে প্রসেসিংটা আলাদা তৈরি করার। তো শুরু করা যাক। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাহির থেকে সবাই আমাকে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন, ভালোবাসেন। আমি কিন্তু রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। তো চলে আসলাম আজ সকাল সকাল শুটকি নিয়ে। এগুলো কিন্তু সব দান খয়রাতের জিনিস। হাজব্যান্ডের বন্ধুর ও ভা মানে বোন, আমাদের আপা আমার জন্য শুটকি পাঠিয়েছিল নগদ এই এই কোরবানিদের সময়। তো আমি সেটাই আজকে রান্না করেছি। মুখে যেহেতু রুচি নেই, রুচি চলে গেলে একটু শুটকি খেয়ে নেবেন। অনেক সময় টিভিতে বিজ্ঞাপনে শুনি যে রুচি চলে গেলে প্রাণ খান, প্রাণ চানাচুর খান, প্রাণ জুস খান, কিন্তু আমরা রুচি চলে গেলে আমরা সবাই কিন্তু শুটকিটা খাই, শুটকিটা কিন্তু প্রেফার করি। ওকে, তারপরে চলে আসলাম ভেন্ডি। এই যে দেখেন ঢেঁড়স, এটাকে ধুয়ে নিচ্ছি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার তৌফিক মনা। আমি ধুয়ে নিচ্ছি আর ওকে বলছি, বাবা তুমি একটু ভিডিও করো তো শোনা। তো বলছে ঠিক আছে মা, আমি ভিডিও করে দিচ্ছি। লা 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 লা। হুম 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 হুম। কুটাকাটা করে বললাম আগে একটু গরম লাগছে, আইসক্রিম খেয়ে নেই। তো তৌফিককে নাস্তা খাওয়াচ্ছিলাম, আমি একটা আইসক্রিম নিয়ে গেছি। বাবা কাল বলছিল মা অনেক দিন হচ্ছে আইসক্রিম খাই না। তো আমার শোনা যা চাই আমি তাই দেই, হয়তো কম আর বেশ। আমি বাচ্চাদের আইসক্রিম খাওয়াই হচ্ছে একদম গলিয়ে। আমার মতো কে কে এমন করেন? আইসক্রিম কিনে এনে আমি ওটা তাকে মানে সরাসরি দেই না, সবসময় এটাকে কাপে কিংবা গ্লাসের মধ্যে একদম গলিয়ে ফেলি, তারপর হচ্ছে আমি আইসক্রিমটা দিই। তো কে কে আমার মতো করেন জানাবেন। এবার কিন্তু রান্নাঘরে ফাইনালি চলে এসেছি। আমি এখন রান্না করব ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি আলু। মানে হচ্ছে বুঝতেই পারছেন, ছোটো ছোটো গুঁড়া চিংড়ি এনেছিলাম, যে কামলা দিয়েছিলাম সেই চিংড়িগুলো দিয়ে আজ ঢ্যাঁড়স তরকারি রান্না করছি। তো ঢ্যাঁড়সগুলোকে কেটেছিল আমার ছেলে, ধুয়েছিলাম আমি, কাটাকুটার পর্ব আমার ছেলের। আমি আমার ছেলেকেও ছাড় দিই না, মেয়েকেও ছাড় দিই না, কাজ তোদের করতেই হবে এনিহাও। অনেকেই জানেন আমার শরীর ভালো থাকে না, কিন্তু দুষ্টুমি করতে গেলে আমার শরীরটা আবার একটু ভালো হয়ে যায়। আপুদের সাথে আড্ডাবাজি, লাইভে থাকা, এগুলো করলে আমার খুবই ভালো লাগে। তো ছেলেকে দায়িত্ব দিয়েছি, ও চা বানায় আর হচ্ছে মাঝে মাঝে কুটাকাটা করে দেয়। মেয়ে কোচিংয়ে চলে গিয়েছে, ছেলে কোচিং থেকে এসেছে। তো বললাম এবার তুমি কাটো। তো বড় বড় টুকরো করে, আলু টুকরো করে সে আমাকে দিয়েছে। আমি জাস্ট এখন ঢেঁড়স তরকারিটা রান্না করেছি। কি কি উপকরণ দিবেন আপনারা তো জানেনই, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, চিংড়ি মাছ, আলু, ভেন্ডি। ব্যাস, আমার রাঙা রাঙা হাতে, একদম মেহেদি পরা হাতে আমি কিন্তু সুন্দর একটা ঢেঁড়স তরকারি রান্না করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা এখন পর্যন্ত কে কে আমার কথা শুনছেন আমাকে সাপোর্ট করছেন কিংবা আমাকে একটা লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন এবং ফুল ওয়াচ করবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে বিরক্তিকর মনে হয় তাহলে স্কিপ করবেন, ক্ষমা করে দিবেন, চলে যাবেন। আর যদি মনে হয় এই আমি আপনাদের প্রিয় বন্ধুটাকে একটু আপন করতে পেরেছেন কিংবা ভালো লাগছে, তাহলে ফুল ওয়াচ করবেন। আমার প্রিয় খাবার হচ্ছে ভাতের বদলে এই যে সবজি। এই সবজিটা আমি পটল, বে পেঁপে, আলু দিয়ে তৈরি করেছিলাম, আর সাথে থাকবে ডিম। এভাবেই তো ছোটো ভাইয়ের আদেশ, আপু একটু ডাল রান্না কর, আমার একটু ডাল খেতে মন চেয়েছে। তো আম্মু একটু অসুস্থ, তাই আমি আবার ডাল বসিয়ে দিয়েছিলাম একদম রান্নার শেষ পর্যায়ে। চিন্তা করলাম বেচারা মানুষ, তো গোসল গা ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসছি ভাত খাওয়ার জন্য। তো এই যে দেখেন এখানে আমি অল্প চারটা ভাত বাবুকে খাওয়ানোর পরে রয়ে গিয়েছিল, সেই ঝুটার মধ্যে আমি সবজি আর ওই যে শুটকিটা দেখছিলাম, এই শুটকিটা খাওয়ার জন্য এই যে চারটা ভাত নিয়েছিলাম। ভাত তো বেশি খেতে পাইনি, এবার বসে বসে আচার চাবাই। এই আচারটাও কিন্তু গিফটের। এবার বলবেন না আপনার ঘরে কি সবই গিফটের? আরে না ভাই, আমার জামাইকে একজন ভাই ডেকেছে, মানে বন্ধুর বোন আমার জামাইকে ভাই ডেকেছে। তো আপা আমাদের জন্য এই আচারটা নগদ বানিয়ে পাঠিয়েছিল ঈদের কয়েকদিন আগে। তো আমি রিভিউ দেইনি, আচারটা কিন্তু খুবই টেস্টি। আমরা তিন ছেলে মেয়ে মিলে, মা মেয়ে সব মিলে বসে বসে খাচ্ছিলাম। বিকালে এবার নাস্তার পর্ব একটা বিশাল ঝামেলার ব্যাপার। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে দুপুর হলে কিন্তু শুরু হয়ে যায়, মা বিকালে কি করবা, মা বিকালে কি করবা। আমার ঘরেও কিন্তু সেম দশা, সন্ধ্যা নাস্তায় কি হবে, সন্ধ্যা নাস্তায় কি হবে। মাঝে মাঝে কিন্তু আমি খুব বিরক্ত হয়ে যাই, মা অনলাইন অর্ডার দেই, মা অনলাইন অর্ডার দেই। আমার মতো কে কে এই ধরনের অসুবিধা সুবিধায় ভোগেন বলেন তো? কার কার এগুলো ভালো লাগে? তো অনলাইনে অর্ডার করতে টাকা লাগে, পোলাপাইন এগুলো বোঝে না। আমরা হচ্ছি গৃহিণী, আমরা কিভাবে সেভ করব, টাকা পয়সা বাঁচাবো চিন্তা করব, এবং জামাই তার বাপের বাড়ির দিকে টাকা পয়সাগুলো পাঠাবে আর আমাদের কষ্ট দিবে, আমরা তো সেগুলোই চিন্তা করি। কিছু না কিছু হলেও তো সঞ্চয় করার চেষ্টা করি, বুঝেন না? আমরা কষ্ট করি, সঞ্চয় করি, আর জামাই তার বাবার বাড়ি ভাই বোনের দিকে পাঠানো শুরু করে দেয় টাকা পয়সা। কি আর করা বলেন, আমি দুঃখ কোথায় রাখি। তো এবার হচ্ছে আমি ডো তৈরি করছি, এটা খোলাজা পিঠা তৈরি করব। নোয়াখাইলা বউ যেহেতু খোলাজা পিঠা তৈরি করতে পারি আমি, সেই জন্য হচ্ছে আমি এখানে ফার্স্টে গুঁড়ি নিয়ে নিয়েছি, তারপরে ময়দা, ময়দার মধ্যে একটু লবণ ছিটিয়ে দিয়ে, যেটা বলে গায়ের মধ্যে লবণ ছিটিয়ে দিলে জ্বালা পড়া করে, তেমনি ময়দার মধ্যে লবণ ছিটিয়ে দিয়ে আমি জ্বালা পোড়াটা বাড়িয়ে দিয়েছিলাম। এবং হচ্ছে এর মধ্যে ডিম দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। পানিটা হচ্ছে দেওয়ার পরে আমি একটু ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি চামচ দিয়ে। যখন দেখছি এখনও ভালো মতো মিক্সড হচ্ছে না, তো আবার হাত লাগিয়ে দিলাম। হাতের আসলে কোনো বিকল্প নাই, মায়ের বলেন, গোছানি বলেন, চিপানি বলেন, চাপানি বলেন, যাই বলেন না কেন, হাতের কোনো বিকল্পই নেই।
তো অনেকেই জানেন হয়তো আমি একটু লবণ আর পানি তৈরি করে নিয়ে সেখানে হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে ছিটা দিয়ে নিয়েছি, যাতে করে নিচের অংশটা লেগে না যায় কিংবা পুড়ে না যায়। এরপরে হচ্ছে এই যে একটু ডো দিয়ে সুন্দর করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে চারিদিকে স্প্রেড করে দিলাম। ব্যাস দিলাম ঢাকনা। ঢাকনা দেওয়ার পরে এবার ওয়েট করব কখন হয়ে যাবে আমার এই পিঠাটা। ফাইনালি ফুলেই তো গিয়েছে। এবার হচ্ছে জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে নিব। উল্টিয়ে নিচ্ছি একটু, প্রথমটা তো একটু কেমন কেমন লাগছে, ভিডিও করছি, যদি আমার মান সম্মানটা চলে যায়, আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ তুমি উল্টিয়ে দাও উল্টিয়ে দাও, এই আর কি। ও আচ্ছা, এতক্ষণ পর্যন্ত কে কে আমার কথা শুনছেন, আমার বকবকানি শুনছেন, আমাকে কার কার ভালো লেগেছে ভালো লাগছে না, তাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজ একটু দুষ্টামি করছি, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। নতুন আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, যারা আমার নতুন বন্ধু হয়েছেন কাইন্ডলি ফুল ওয়াচ করবেন, সাবস্ক্রাইব করবেন, মানে সাবস্ক্রাইব করবেন এবং একটা সুন্দর কমেন্টস করবেন। চুপটি করে বসে থাকবেন চব্বিশ ঘন্টার জন্য। আমি চব্বিশ ঘন্টা না হলেও আটচল্লিশ ঘন্টা পরে ঠিকই চলে আসবো। আর না হলে গুতায় গুতায় আমাকে মনে করাই দিবেন, এই আপনি আসছেন না কেন। তো যাই হোক, চলে আসলাম। গতকাল আমাকে আমাদের গুড গুড ফুড না good life, good life maybe এরকম আপু আমাকে বলছে, আমি অনেকদিন হয়েছে এসেছি, আপনি তো আসছেন না। তা আমি আপুকে বললাম, আপু আপনি অনেক দিন আগেই আপনার ঘরে গিয়ে বসে আছি, সেটা হচ্ছে আপনি যখন মনিটাইজ নিয়ে কথা বলছিলেন একটা চ্যানেল চলে গিয়েছে, আমি তবে থেকেই আপনাকে দেখছি। মেবি দুই তিনটা ভিডিও শেয়ার করার পর থেকে আপুর এই মনিটাইজ কেন চলে গেল এই কিউরিসিটি নিয়েই কিন্তু আমি আপুর ভিডিওগুলো দেখা শুরু করেছিলাম। তবে উনি খুব ইনফরমেশন দেয় ভিডিওর মধ্যে, ভালো লাগে। নেক্সট আবার চলে আসলাম ছিটার জন্য। ছিটা ফুটা ছিটা ফুটা জামা কাপড় আমরা পরি, তো কিউ না আমরা ছিটা ফুটা পিঠা খাই। তো আমি ছিটা পিঠাটা তৈরি করে নিচ্ছি। ডো কিন্তু সেমই থাকবে, জাস্ট হচ্ছে পিঠাগুলো আপনাকে ছিটা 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 দিয়ে নিতে হবে। কে কে আমার মতো এরকম সিটে সিটে মেলায় মেলায় ভেটকায় ভেটকায় পিঠা বানাইতে পারেন বলেন তো? কারো কাছে যদি আজকের ভিডিওটা, আমি সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, অড লাগে দেখবেন না প্লিজ। আর যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নিবেন। ভালোবাসার বিকল্প কিছুই নাই, ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, আমরা সবাই জানি। আমি কি বোঝাতে চাচ্ছি আমার আপু ভাইয়াদের সবাই বুঝে গিয়েছেন। অনেক আপুর ভিডিও দেখছি কিন্তু তারা আসছে না ভয়ে, কেন জানি না। ঈদ শেষ, আমরা রেগুলার হয়ে যাচ্ছি, দিন কিন্তু চলে যাচ্ছে, ওয়াচ টাইম ইউটিউব মামা কিন্তু বসে নেই, তাই সতর্ক হন। আমার পিঠাটা এখন আমি ভাজ করে নিব। আর ছিটা পিঠাটা কিন্তু ভাজ করেই তুলতে হয়, তা না হলে কিন্তু একদম ফেটে ফেটে যায়। তো খুব সুন্দর করে আমি হচ্ছে এরকম খুন্তি দিয়ে জাস্ট এই যে ফোল্ড করে নিচ্ছি, হয়ে গেল আমার ছিটা পিঠা। আর ছিটা পিঠাটা খাবো হচ্ছে গরুর মাংস দিয়ে।
তো সেই জন্য সকালে কিন্তু গরুর মাংসটা সেই রকম করে চেপা চেপে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আরেকবার কষায় নিছি। এখন সেটারে গরম করব আর রেডি করব সন্ধ্যা নাস্তার জন্য। আজকে কিন্তু আমি সম্পূর্ণটাই নগদ একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি, আগের দিনের না, আজকে টোটালি আমি যা করেছি সম্পূর্ণটাই এই মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে একদম নগদ নগদ নিয়ে চলে এসেছি। তো আমার আপু ভাইয়াদের আমি অসংখ্য ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। যে যে আপুরা আমার এলবিতে থাকেন, যে যে আপুরা আমার ভিডিও ওয়াচ করেন, ফুল ওয়াচ করবেন, আমাকে সাপোর্ট করবেন। ওয়াচ টাইমের খুবই প্রয়োজন। আমি আর কতদিন বুড়ি হয়ে থাকবো, আমাকে তো একটু এই দরিয়াটা পার হতে হবে, তো সেই জন্য আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন আমার খোলাজালি পিঠা আর হচ্ছে ছিটা পিঠা দোনোটাই কিন্তু রেডি। আমি জাস্ট ছবি তোলার জন্য সুন্দরীকে সাজাচ্ছি, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন খাবো। সুন্দরীকে সাজিয়ে নিয়েছি, দেখেন এই যে সবাই কিন্তু খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন এবং কারো যদি মন চায় গালাগালি করার জন্য ওয়েট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।